দাঁড়াও দাঁড়াও, শোনো, আমার খুব পানির পিপাসা লাগছে, আমার যেখান থেকে পারো একটু পানি খাও, আমি আর হাঁটতে পারবো না।
আচ্ছা এটা তুমি কি কইতাছো, এই জায়গায় আমি পানি কই পামু?
জান না, আমার খুব পানি পিপাসা লাগছে, আমি হাঁটতে পারতেছি না, আমার পানি খাও।
আচ্ছা তাহলে দেখি আমি কই পানি পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাও তাড়াতাড়ি এসো।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো।
এই যে শোনো, আবার যাইয়া গানের তলে পড়ো না, তাড়াতাড়ি এসো, আমার কিন্তু পানি পিপাসা লাগছে।
আবার কি? আরে জ্বালা। আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসতেছি পানি।
আরে সোহাগ ভাই না, দাঁড়ান দাঁড়ান, কই যাইতেছেন এরকম কইরা?
ভাই আমি একটু পানি আনতে যাইতেছি।
আরে রাহেন আপনার পানি, আপনি দেখছি ইউটিউবে ভাইরাল, আমারে প্লিজ একটা গান শোনান না ভাই।
ভাই এখন আমার সময় নাই, আমি পরে গান শোনা মানে ভাই।
আরে ভাই যাইবেন তো, ওই যে ইউটিউবে ওই গানটা আছে না, আমার গায়ে যত দুঃখ সয়।
আরে ভাই এই গান তো আমি পুরেই পারি।
আচ্ছা তাহলে গান না ভাই,
আচ্ছা ঠিক আছে, তাই বইয়া গামু
বসেন বসেন। হ্যাঁ বসেন।
তাহলে ভাই শুরু করলাম নাকি?
আরে ভাই শুরু করবেন না মানে শুরু করেন।
আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে করো তোমার মনে জাহালয়, বন্ধু আরে করো তোমার মনে জাহালয়, আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে করো তোমার মনে জাহালয়, বন্ধু আরে করো তোমার মনে জাহালয়।
বাহ, অনেক সুন্দর গান গাইছেন। তো ভাইজান আপনি কত বছর থেকে গান গান?
আমি ভাই ছোটবেলা থেকে এই গান গাই।
শুধু গানই গান তাই না?
আর না গান গাই আবার সংসারই আছে না, কি কন ভাই, গান গাইলে কি হবে সব?
সংসার আছে? আচ্ছা ভাই, আপনি কি এখনো বিয়া শাদী করেন নাই?
হ্যাঁ কি করলেন ভাই? বিয়া শাদীর কথা বললেন, আমার সংসার আছে, আমি পানি আনতে আইছি তো আমার বোন নিকে ভাই সময় নাই ভাই, আমি গেলাম তাড়াতাড়ি।
পাগল।
শালার গান, গানটার নিকে আমার বউটা হারাইলাম, বউ পাইলি হয় আল্লাহ জানে কি কই গেল।
দেখছো মরার বানর কন গেছে পানি আনতে, ও নয় নাই, দেই সামনে খুঁজা।
হ্যাঁ এখানে তো আমার বউ আছে, আরে আমার বউরে হারাইছি।
মরার গান গান করিয়া এত সুন্দর বউটার আমি হারাইলাম রে। আরে গান বউ আমি অনেক কই খুঁজে পামু? হ্যাঁ আরে বউ রে, এই বউ কই পামু আমি?
আরে ওটা পাগলা সোহাগ ভাই না?
কই পামু? হ্যাঁ কি ভাই?
এই যে সোহাগ ভাই, আপনি এখানে ভাই কান্দতেছেন কেন? কি হয়েছে আপনার?
আরে ভাই কান্দি কি নিগা, আমার বউটারে থুইয়া এক লোকের লগে দেখা হয়েছে, গান গাইতে গাইতে আমার আর হুঁশ নাই।
হুম হুম
পরে মনে পড়ছে বউর কথা জিজ্ঞেস আপনার সংসার আছে, এই মনে পড়ছে আমার সংসার মানে আমার বউ পানি আনতে যাইছে, যে জায়গায় থুয়ে যাই দিই নাই রে বাবা।
হায় আল্লাহ, এটা আপনি কি করছেন? আপনার বউ হারাই গেছে।
এই গানই খাইলো।
ভাই গান গাবেন এটা খুব ভালো কথা, এই জন্য কি আপনার বউ পোলা মাইয়া সংসার সবকিছু ভুলে যাবেন? এটা তো ঠিক না ভাই।
হ্যাঁ রাফা, এটা বুঝেই তো আমার বউর আমি পাগলের মতো খুঁজতাছি রাফা।
থাক ভাই, কান্নাকাটি করেন না, খুঁজেন অবশ্যই পাইবেন, হয়তো বা আশেপাশে কোথাও আছে। আর আমার লোক যদি দেখা হয় আমি অবশ্যই বলে দেবো যে আপনি ওখানে আছেন, ঠিক আছে?
কই হে নাফা, একটু দেখা হইলে আমার জানাই নাফা।
এই এই আপা আপা দাঁড়ান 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 দাঁড়ান, আপনি কান্না করতেছেন কেন?
আপু কান্দি দুঃখে,
কিসের দুঃখ আপনার? কি হয়েছে?
আমার স্বামীর লাগে আমি বেড়াতে আসছিলাম, আমার পানি খাবো দেখে আমার দাঁড় করাইয়া কই যেন হারাই গেছে, আমার স্বামীর আমি খুঁজে পাই না।
আচ্ছা আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর চিনেন না? ওই যে ডিজে ইয়ো ইয়ো চিকি চিকি।
আপু এই ডিজে চিকি চিকি এটা আবার কেমন নাম? এটা কি কোনো নাম হইলো?
আপু বোঝেন না কা, ওই যে ডিজে পাগলা সোহাগ।
ও পাগলা সোহাগ। আপু তার সাথে আমার ওইখানে দেখা হয়েছিল, আপনি ওইখানে যান তাহলে ওর সাথে দেখা হয়ে যাবে।
হ্যাঁ সত্যি আপু?
হ্যাঁ হ্যাঁ সত্যি, মানে সেও তো আপনাকে খুঁজতেছে, আপনি ওইখানে যান।
আপু বাঁচাইলেন আপনারে অনেক ধন্যবাদ। যাই যাই যাই।
আচ্ছা ঠিক আছে।
আরে বউ রে, গান গান করে বউটা হারাইলাম, ওই পাই এই বউ রে। গানের নিকে যখন বউ হারাইছি, এটা গান গাই একটু দিয়ে মনটা সান্ত্বনা দিতে পারিনি। ভালোবেসে গেলাম শুধু ভালোবাসা পেলাম না, আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না। ভালোবেসে গেলাম শুধু ভালোবাসা পেলাম না। আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না। ওরে
তুমি এইখানে, আমি তোমারে কত খুঁজি।
ভালো আছো? আর আমি তো তোমারে খুঁজে খুঁজে পাগলের মতো দিশাহারা হয়ে গেছি।
তুমি আমার একা দিয়ে কই হেরে গেছিলা?
আমি একা ছিলাম, আমি গানের ভিতরে ঢুকে গেছিলাম। এক লোকে আমার দেখে কয় আপনি পাগলা শখ না? আমি কই হ। পরে কয় একটা গান গান। আমার আর খেয়াল নাই, গানের কথা বুঝই তো, আমার গানের প্যারা।
তোমার না কইছি তুমি গানের বেলায় ঢুকবে না।
আর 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 গানও গামু, তোমারও দেখবো, সব কিছুই করবো ইনশাল্লাহ। আর দুঃখ দিয়া হিয়ার ভিতর একদিনও না নিলে খবর, এ কি তোমার প্রেমের পরিচয়? ও বন্ধুরে, মিশামিশি আশা দিয়া কেন বাপের শিখাইয়া রে বন্ধু, দূরে থাকার উচিত কি আর হয় রে বন্ধু, দূরে থাকার উচিত কি আর হয়?
বন্ধু আরে করো তোমার মনে যাহালয়, বন্ধু আরে করো তোমার মনে যাহালয়। নিঠুর বন্ধুরে বিচ্ছেদের বাজারে গিয়া তোমার প্রেম বিক্রি দিয়া করব না প্রেম আর যদি কেউ কয়, ও বন্ধুরে পাষাণ বন্ধুরে বিচ্ছেদের বাজারে গিয়া তোমার প্রেম বিক্রি দিয়া করব না প্রেম আর যদি কেউ কয়, ও বন্ধুরে উকিলের হয়েছে জানা কেবল এই চোরের কারখানা রে বন্ধু, চোরে চোরে দেওয়ালা হয় রে বন্ধু, চোরে চোরে দেওয়ালা হয়। বন্ধু আরে করো তোমার মনে যাহালয়, বন্ধু আরে করো তোমার মনে যাহালয়। আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে করো তোমার মনে যাহালয়, বন্ধু আরে করো তোমার মনে যাহা।